খুবই সুন্দর গামছা, ইউনিক ডিজাইন এবং স্ট্যান্ডার্ড।
ও মাই গড,
নর্মালি এই গামছা মার্কেটে পাওয়া যায় না।
বয়স্কদের জন্য বলেন, ছোট বড় সবার জন্য কমফোর্টেবল।
হ্যাঁ, অনেক সফট, এটা হচ্ছে অনেক সফট।
অনেক
ও মাই গড, অসাধারণ।
এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভিজানোর পরে সর্বোচ্চ পাঁচ সাত মিনিট লাগে এটা শুকিয়ে যেতে।
সফট এবং মনে হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা সাধারণ গামছার চাইতে আরো অনেক গুণ এগিয়ে আছে।
আর এটা অন্য যে কোনো গামছার চেয়ে ভালো মনে হচ্ছে আমার কাছে।
কাপড়টা একদম সফট। আপনাদের এটা আমার কাছে অনেকে অসাধারণ লাগতেছে, আর রিয়েলি ভালো লাগে।
হ্যান্ড ফিলটা কেমন মনে হচ্ছে?
সফট, অনেক সফট, খুব আরামদায়ক মনে হচ্ছে, আরামদায়ক হবে আর কি।
তবে জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর।
এবার দেখেন তো আমরা যে গামছাগুলো ব্যবহার করি আর এটার মাঝে পার্থক্যটা কি মনে হচ্ছে আপনার কাছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো, ফেব্রিক্সটাও অনেক ভালো, গামছার প্রিন্ট অনেক ভালো, ডিজাইনটাও ভালো, খুব
ওকে, সফটনেস কেমন মনে হচ্ছে?
সফটনেস অনেক ভালো। এটা ধোয়ার পরে সফটনেসটা আরো বেশি বাড়বে।
ওকে,
খুবই সুন্দর গামছা। নর্মালি এই গামছা মার্কেটে পাওয়া যায় না।
ওকে, তার মানে CheeryB বলে যে সফট কটন গামছা, এটা ঠিক আছে কিনা?
Right right, hundred percent, hundred percent.
কারণ আমাদের মা বাবারা তো হচ্ছে সেই গামছা ইউজে খুবই কমফর্ট, তারা যদি এই গামছা পায় খুশি হবে তো?
অবশ্যই দেওয়া যায়, খুশি, একশো পার্সেন্ট খুশি হবে, খুবই সফট।
সো আপনারা যারা আপনার পরিবারের প্রিয় মানুষদের একটু সফট কটন গামছা উপহার দিতে চান, নিচের বাটনটি ক্লিক করে আপনার পছন্দের গামছাটি সিলেক্ট করুন এবং আপনার কাছে পৌঁছে যাবে কোনো প্রকার অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জ ছাড়া CheeryB থেকে CheeryB সফট কটন গামছা।
এই CheeryB গামছা আসলেই ভালো, খুবই ভালো এবং আরামদায়ক। আপনারা সবাই এটা ব্যবহার করার চেষ্টা করবেন চেরিবির সাথে যোগাযোগ করে।